আসসালামু আলাইকুম, একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। Nothing phone 3a Pro একটা আনবক্সিং ভিডিও হবে। ভাই হচ্ছে আমাদের কাছ থেকে নিচ্ছেন, উনি আর কি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। ভাই কোথা থেকে আসছেন? রামপুরা। ভাই হচ্ছে ঢাকার রামপুরা থেকে আসছে। তো হচ্ছে এটা আমরা আনবক্সিং করব। ভাই আপনি একটু ধরেন, আমাকে সহজ ধরেন না, ওনারাই ধরেন না। এ হচ্ছে আনবক্সিং হচ্ছে 3a Pro। এইখানে এদিকে মুভ করে ভাই আর কি ক্যামেরার সামনে আসতেছে না, এই কারণে আমি আনবক্সিং করে দিচ্ছি। এখানে ফোকাস। একটা জোস, একটা ইউনিক একটা আনবক্সিং। ওপেন হলে এই যে হচ্ছে ডিভাইসটা আমরা পাশে রাখলাম। সাথে কি আছে আপনাদের দেখাই দিচ্ছি। সাথে হচ্ছে একটা কেবল পাবেন, প্লাস হচ্ছে সিম খোলার পিন, জোস একটা ক্যাপসুল একটা পিন। আর এ হচ্ছে সে কাঙ্ক্ষিত ফোনটি। জোস একটা ফোন। আমাদের কাছে কিন্তু একদম আনলক ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমরা এটা বুট করি। ক্যামেরা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক একটা ডিজাইন। আর পিছনের ডিজাইনটাও খুবই সুন্দর। Nothing এর প্রতিটা ফোনই অনেক সুন্দর, অনেক ইউনিক, অনেক প্রিমিয়াম, একটু আলাদা। যাদের আর কি বেশি ভালো, যাদের পছন্দ হবে ডিজাইনটা তাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এরকম ডিজাইনের ফোন বাজারে অন্যান্য কোনো কোম্পানিরই নাই। অন্যান্য অনেক কোম্পানির ফোনের ডিজাইনের সাথে অনেক কোম্পানির মিলবে, কিন্তু Nothing এর সাথে কারোই মিলবে না। ওদের ফোনগুলোও খুব ভালো। তো যাদের হচ্ছে Nothing ফোনের যে কোনো ভেরিয়েন্ট লাগবে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, মার্কেটের বেস্ট প্রাইস। তো হচ্ছে বুট হচ্ছে। তো আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 89, Yasra mobile BD. যাদের যে কোনো ফোন লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম 100% কিন্তু প্রতিটা ফোনই পাবেন হচ্ছে আনলক। এখানে কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে এই যে insert a valid Indian SIM card, just হচ্ছে আমাদের আনলক করা আছে, তো আমরা বাংলাদেশি বিডি সিম কার্ড লাগালেই এটা আনলক হয়ে যাবে। ভাই সিম আছে? ডাটা সহ একটা সিম দেন, আপনি ধরে রাখেন ভিডিওটা, আমরা দেখাই দিচ্ছি। যারা কুরিয়ার নেবেন তাদের জন্য ভিডিওটা একটু ইউজফুল হবে। এরকম হচ্ছে নিলে আপনারা তো ইনটেক প্যাকেটই পাবেন। দেন হচ্ছে আপনি এরকম খুলে জাস্ট এইখানে ডাটা আছে সিমে, ইন্টারনেট আছে, জাস্ট হচ্ছে এরকম সিম লাগাবেন। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, ভাবলাম হয়তো দেখাই দিলে ভালো হবে। এই যে জাস্ট সিমটা এরকম লাগাবেন, সিম তো ভ্যালিড সিম নাকি? এই যে সিমটা লাগাইলেই এই যে এরকম একটা অথেন্টিকেশন your SIM unlock হয়ে থাকলে অথেন্টিকেশন হয়ে যাবে, দেন হচ্ছে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। আর আনলক না হলে অ্যাক্টিভ করতে পারবেন না। অথবা আপনি চাইলে ওয়াইফাইতেও কানেক্ট করে অ্যাক্টিভ করতে পারবেন, তবে সিম হলে সুবিধা হয় আর কি।
আচ্ছা, অনেকে বলে যে লক ইস্যু নিয়ে এখন কথা বলো,
এই যে এই হচ্ছে এই যে আনলক ফোনটা সিম কার্ড অথেন্টিকেশন হয়ে গিয়ে এই যে এইভাবে আনলক হয়ে যাবে। যেটা হচ্ছে আনলক ফোন, এটা হচ্ছে এইভাবেই জাস্ট হচ্ছে অ্যাক্টিভ করতে পারবে। আর যেটা হচ্ছে আপনার লক থাকবে ওটা আর অ্যাক্টিভ হবে না। Nothing ফোন আনলক না হলে অ্যাক্টিভই করা যায় না। দেন হচ্ছে ফ্যাক্টরি রিসেট দিলেও সেম স্টেপে আপনি জাস্ট হচ্ছে সিমটা লাগাবেন, ইয়া হয়ে যাবে। তো আমরা হচ্ছে আপনাদের একদম অ্যাক্টিভ করেই দেখাই দিচ্ছি। যারা কুরিয়ার নেবেন তাদের জন্য অ্যাক্টিভ হবে। এখানে অনেকগুলো নোটিফিকেশন আসে, এটা আমরা স্কিপ করে অ্যাক্টিভ করে নিচ্ছি। আপনি আপনার পছন্দের মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এ হচ্ছে ফোন একদম হয়ে গেল, সিম চলে আসছে। এটা হচ্ছে মানে আনলক ফোন। আমাদের কাছে যে কোনো ফোন নিলে Nothing হোক বা অন্যান্য ফোন হোক আনলক পাবেন। আর যদি লক হয় আমরা ফ্রিতে আনলক করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।